আজ কিষানগঞ্জে 50 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা বা চায়না মাগুর মাছের পোনা 15 কুইন্টাল ডেলিভারি চলছে কিষানগঞ্জে। প্রথমে মাছ গাড়ি থেকে ওজন করে একটা হাঁপাতে ঢালা হচ্ছে, তারপর সেখানে মেরিকুইন বা ইনরোফ্লক্সাসিন একটা নির্দিষ্ট অনুপাতে জলের সঙ্গে মিশিয়ে সেটা ছিটানো হচ্ছে। তারপর 4 কুইন্টাল 5 কুইন্টাল করে হাঁপাতে দেওয়ার পর সেই হাঁপার মাছ পুনরায় পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। এইভাবেই পদ্ধতি, যাতে করে কোনো ভাইরাস অ্যাটাক না হয়। মাছ চাষের জন্য বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ। বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। হাইব্রিড মাগুর মাছ চাষের জন্য কিমা মেশিন আমাদের কাছে পাবেন। মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট, খাবার, মেডিসিন ইত্যাদি আমাদের কাছে পেয়ে যাবেন।